হাই, আজকে আমি তোমাদের সাথে এমন একটা natural skin care secret share করতে যাচ্ছি যেটা খুব কম মানুষই জানে। কোনো কেমিক্যাল নাই, কোনো এক্সপেন্সিভ প্রোডাক্ট নাই, শুধু ঘরে থাকা দুইটা জিনিস দিয়ে আজকে আমরা এটা তৈরি করব। চা পাতা এবং গরম মশলা বা দারুচিনি। এটা আমাদের প্রত্যেকের বাসাতেই কিন্তু অ্যাভেলেবেল থাকে। দুইটা জিনিস দিয়ে আমি তৈরি করেছি ন্যাচারাল টোনার কিংবা ক্লিনজার, যেটাই বলো না কেন, যেটা আমাদের স্কিনটাকে একদম ভেতর থেকে ক্লিন করতে হেল্প করে আর স্কিনকে ফ্রেশ এবং গ্লোয়িং দেখাতে সাহায্য করে। এবার চলো বেশি কথা না বলে আমরা এটা তৈরি করা শিখিয়ে দেই। খুবই সহজ এবং খুবই কম টাইমে এটা আমরা তৈরি করতে পারি। যখনই কোনো কাজ ঝামেলা হয়ে যায় তখন কিন্তু সেটা করতে অনেক বেশি অনীহা তৈরি হয়, বাট আমি আজকে খুব সহজে এটা তৈরি করব, যেটা তোমাদের দৈনন্দিন জীবনে তৈরি করাও সহজ হবে এবং তোমরা কিন্তু ইউজও করতে পারবা খুব সহজে। সো আজকে চলো দেখিয়ে দিই। প্রথমে আমি নিয়েছি চা পাতা এবং তারপর আমি এখানে নিচ্ছি দারুচিনি। আমাদের প্রত্যেকের রান্নাঘরে কিন্তু এই জিনিসটা পাওয়া যায়, খুবই সহজলভ্য একটা জিনিস। এটা ছাড়া আমাদের রাঁধুনিদের কিন্তু একদমই চলে না। সো এটা প্রত্যেকের বাসাতেই পাওয়া যাবে। তো এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণ ভেঙে নিলাম, আর এটা দিয়ে এখন কি করব তোমরা কিন্তু জানলে অবাক হয়ে যাবা। অবশ্যই ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু অনেক কিছু মিস করবা। আমি ভিডিওর মাঝখানে অনেক প্রকারের টিপস বলে দিই, সেগুলো তোমাদের দৈনন্দিন জীবনে কিন্তু কাজে আসতে পারে। এখানে আমি নিলাম চা পাতা আর দারুচিনি। এখন এটাকে আমরা নর্মাল ওয়াটার দিয়ে ভিজিয়ে রাখবো। এই কাজটা আমাদের রাতের বেলা করতে হবে। সারা রাত ভিজিয়ে রাখলে সেটার কার্যকারিতা অনেক বেড়ে যায়। যে কোনো জিনিসই রাতে ভিজিয়ে রাখলে কিন্তু সকালবেলা ওই জিনিসটা ইউজ করা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। সেটা হোক খাবার জন্য কোনো কিছু কিংবা মুখে ব্যবহার করার কোনো কিছু, আর হোক মাথার মেহেদি। তো এই তো মাত্র দুইটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু আমাদের খুব সুন্দর একটা টোনার তৈরি হয়ে গেল, যার মধ্যে কোনো রকমের কোনো কেমিক্যাল নাই, কোনো হার্ম প্রোডাক্ট নাই, কিছুই নাই। এটা অনেকেই ফুটিয়ে ইউজ করে, তবে আমার মতে ফুটানোর থেকে ন্যাচারাল যেই পানিটা ওইটা বেশি কাজে দেয়। কারণ ফুটালে আমার কাছে মনে হয় ওটা তো সিদ্ধ হয়ে গেল, ওইটা তো ওইভাবে করে কাজ করবে না। তবে এটা কিন্তু আমাদের ফ্রিজে রেখে ইউজ করতে হবে, বাইরে রেখে ইউজ করা যাবে না, তাহলে কিন্তু পানিটা নষ্ট হয়ে যাবে। যেহেতু আমরা এখানে কোনো রকমের কোনো কেমিক্যাল ইউজ সারা রাত ভিজিয়ে রাখার কারণে এর মধ্যে যত রকমের গুণাগুণ ছিল সব কিন্তু এই পানিটার মধ্যে চলে এসেছে।
করিনি।
আর এই পানিটা কিন্তু একটা অমূল্য রতনের থেকে কম কিছু না। তো এখন চলো আমি এটা তোমাদেরকে ব্যবহার বিধিটা বলে দেই। এই যে আমি কিন্তু ছাঁকনি দিয়ে সেকে নিয়েছি, আর এই যে যেই পানিটা, এটা খুবই অল্প পরিমাণে হবে। তোমরা চাইলে চা পাতার পরিমাণ বেশি দিয়ে একটু বেশি করে তৈরি করতে পারো। এইটা দিয়ে তোমরা কি কি করতে পারো এখন সেটা বলে দিই। এইটা দিয়ে কিন্তু তোমরা চাইলে প্যাক তৈরি করতে পারো। আমরা যে ফেস প্যাক তৈরি করি নর্মাল পানি দিয়ে তৈরি না করে আমরা যদি এই পানিটা দিয়ে ইউজ করি তাহলে কিন্তু আমরা অনেক বেশি বেনিফিট পাবো। টোনার হিসেবে ব্যবহার করতে পারো, তাছাড়া ক্লিনজার হিসেবেও ব্যবহার করতে পারো। পোর্স মিনিমাইজ করার জন্য এটা অনেক বেশি হেল্পফুল। এর মধ্যে চা পাতা আছে যেটা আমাদের স্কিনকে অনেক মানে সতেজ রাখে, ভেতর থেকে গ্লো আনতে হেল্প করে এবং ভেতরের স্কিনের ভেতরে যে ময়লা সেটা কিন্তু পরিষ্কার করতে হেল্প করে। তাছাড়া দারুচিনি, এটা ব্রণ যাদের আছে মুখে তাদের জন্য কিন্তু অনেক কার্যকরী, কারণ আমরা জানি দারুচিনির যেই গুঁড়াটা ওইটা কিন্তু ব্রণ আটকাতে অনেক হেল্প করে। তো তোমরা এটা দিয়ে কিন্তু দেখতে পারো।
খুবই কাজের, খুবই ইফেক্টিভ। তো এই যে দেখো আমি টোনারটা সারা মুখে দিয়ে নিয়েছি। আর এটা কিন্তু বেশি করে তৈরি করে বরফ আকারে তৈরি করে রেখে দেওয়া যেতে পারে। বরফ কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক বেনিফিট দেয়, তবে সেটা যদি এই চা পাতার বরফ হয় তাহলে কিন্তু সেটা আরও বেশি হতে পারে। সো তোমরা চাইলে এই কাজটা করতে পারো, বরফ আকারে তৈরি করে রাখতে পারো। এরপর বেঁচে যাওয়া চা পাতা দিয়ে আমি আমার ফুল স্কিন কিন্তু স্ক্রাব করে নিচ্ছি। এটা আমি ফেলে দেই নাই, একদমই জোরে ঘষা না, জাস্ট হালকা হাতে সার্কুলার মোশনে এটা করতে হবে। এভাবে স্ক্রাব করলে ডেড স্কিন রিমুভ হতে হেল্প করে আর স্কিন অনেক বেশি স্মুথ হয়। স্ক্রাব করার পরে কিন্তু চা পাতাটা ফেস প্যাকের মতন স্কিনে পাঁচ মিনিট থেকে দশ মিনিটের জন্য লাগিয়ে রাখতে হবে। এই সময়টা কিন্তু স্কিন অনেক বেশি রিল্যাক্সিং মুডে থাকে, আর যে ইনগ্রিডিয়েন্টসগুলোর ভালো গুণ সেটা কিন্তু ভালোভাবে স্কিন অ্যাবজর্ব করতে পারে। এটা দিয়ে তোমরা তোমাদের ঠোঁটটাও কিন্তু স্ক্রাব করে নিতে পারো। আমার ঠোঁট তোমরা দেখতে পাচ্ছ অনেক বেশি পিঙ্ক থাকে। আমি কিন্তু এখানে কোনো লিপস্টিক বা ফিল্টার ইউজ করিনি, আমার ঠোঁট কিন্তু এমনিই পিঙ্ক। তো তোমরা এটা দিয়ে স্ক্রাব করলে দেখবা তোমাদের ঠোঁটটাও কিন্তু একদম পিঙ্ক হয়ে যাবে। কোনো ফিল্টার নেই, কোনো মেকআপ নেই, জাস্ট ন্যাচারাল স্কিন। তো আমার মতন বেবি স্কিন যদি পেতে চাও বাসায় অবশ্যই এটা ট্রাই করে দেখো। আর তোমরা কেমন বেনিফিট পেলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলো না। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, টাটা।